অনেক বেশি ভোটারের উপস্থিতি দেখতে পাচ্ছেন, চোখে পড়ার মতো। বিগত বছরগুলিতে আসলে এতটা ভোটার উপস্থিতি ছিল না, এখন অনেক ভোটার এখানে আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকেই কেন্দ্রগুলিতে ভোটারদের উপচে পড়া ভিড়। যেহেতু বেলা গড়াতে গড়াতে এখন সময় সকাল নয়টা, এখনই আমাদের তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমরা যখন এসে দেখলাম যে সকাল থেকে প্রচুর সাধারণ ভোটারদের জনসমাগম প্রত্যেকটা কেন্দ্রেই। এইভাবেই আমাদের সাধারণ ভোটাররা বলছে তাদের প্রত্যাশা। ভাই, আপনি তো এবছর ভোট দিচ্ছেন, আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ, সব খুব ভালো লাগছে।
তো এবছরের নির্বাচন নিয়ে আপনার মন্তব্যটা কি? মানে আপনার কাছে অন্যান্য বছরের নির্বাচনের চেয়ে এবছরের নির্বাচনটা কিরকম মনে হচ্ছে?
ইনশাল্লাহ খুব উৎসবমুখর হইতেছে।
উৎসবমুখর হচ্ছে, মানে এরকম পরিবেশ আপনি আর কখনো পান নাই?
আর হয়নি, আর আমি দেখিনি, আমি সতেরো বছর আর দেখিনি।
মানে আপনারা চাচ্ছেন, আচ্ছা, আপনারা কিরকম প্রার্থী নির্বাচিত করতে চান?
আমাদের এমন একটা প্রার্থী হবে যে সৎ লোক, যোগ্য, আমাদের এলাকায় উন্নয়ন কাজ মূলক কাজ হবে, সেই লোক আমরা চাই।
তো এবছর নির্বাচনে তো আরেকটা ইয়ে আছে, ভোট আছে, যেটা হচ্ছে গণভোট। আপনারা আসলে গণভোট সম্বন্ধে কতটুকু জানেন বা গণভোটে আপনাদের মতামতটা কি? আপনারা আসলে কি চাচ্ছেন যে গণভোটের প্রত্যাশা কি আপনাদের?
আমরা আমরা গণভোটে আমরা হাবড় দিচ্ছি।
হা ভোট, মানে আপনারা চাচ্ছেন গণভোটের, আপনার যে মতামত যে আপনি হা ভোটের মাধ্যমে প্রতিনিধি নিয়ে এ করবেন, গণভোটে আপনি হা ভোট দিচ্ছেন, দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।